এটা কি?
হাতে এটা কি? হাতে এটা চাক্কু, এটা আবার কি চাক্কু এটা?
চাকু দিয়ে নখ কাটে।
আমার নখ কাটার মেশিন নাই? হ্যাঁ।
কয়তারি?
করবো কেমন? আর একটা বার মোবাইল আটকায় দেখো, একটা বার মনে রাখিস।
কার গলা যা টিপ দিন এনকে ঘুষলা নলেজ নিলে আছে না, এনে যা টিপ দিন।
নরলি টিপ দেওয়া লাগবো না, নরলি ভিতরে দিয়ে আসে এমনি আটকায় থাকে ঠান্ডায়। দশ না কথা কই দেয় না। আর 4 দিন ধরে 3 দিন ধরে মরে যেতে লাগছে, কেউ ডাইকেও জিগায় না।
আমারে জিগাইছে কেডা? আমারে জিগাইছে কেডা?
ঢেক গিলতাই না, ঢেক গিলতে গেলে এলে উপরের তালুয়ার লগে বাজা যায় কেমন জানি, দম টম সব আটকে যায়।
দুই দিন ধরে খত খত করতে মরে জায়গা।
2 দিন ধরে, 2 দিনের কথা কইতাছে, আর আমার যে এনে এক মাস 3-4 মাস ধরে এই অবস্থায়, হ্যাঁ দেখবো এটা। কে একবার জিজ্ঞেস
আচ্ছা, 3-4 মাসে কি একদিনও মানুষের জিগায় না?
কবে জিগাইছে? কবে জিগাইছে এটা কবে?
কবে জিগাইছে? জিগাইছে না কবে? কবে জিগাইছে? জিগাইছে না কবে?
তো হ্যাঁ তো জিগাইছি, তো জিগাইছে কবে এই তো জিগাইলাম। মানুষের কি সুন্দর দুনিয়া, একটা কথা বলে একটা কথা মানে, এক কথা বলে উল্টা তেরা কয়। কোন দুনিয়ায় বাস করি? কথা তো কেউ শুনাইতেই না, কথা মতন তো কেউ চলেই না। একটা কইলে আর একটা করে বয়ে থাকে। তা দিছি করে যাতে কিস্তি না উড়ান লাগে। হেরা সুন্দর কিস্তি উড়ায় রাখছে, এন্ডা ঘরে ফ্যামিলি দেয় না, আমি দিন কুরবানি দিতারলাম না কুরবানিটা, যা ভালো গেছে কুরবানি। কইলাম যাইব ওই বাড়িতে বিয়া খাইতে, জিগাইলাম যাইবা যাইবা কিনা, যাইবা কি মনে কি কয়, জিগাইলাম যে যাইবা কিনা, আমি জানি না, আমি কইতাই না, জানি না, আমি জানি না।
ও হাসবা না, হাসবা না।
আমি জানি না, আমি কইতেই না। হ্যাঁ, যা বিয়া খায় আয়, জানে না।
খাইছি, খাইছি। কি?
জিগাইছি কুরবানি দিম কেনা? কয় কইতেই না, আমি কইতে আমি জানি না, আমি জানি না।
আমি কম কি লেগা হেডা, হে বিষয় আমি কম কি লেগা, আমি কম কি হেডা, হেডা হচ্ছে নিজের ব্যক্তিগত, নিজের মন চাইলে দিব, না মন চাইলে নাই, আমি কম কি লেগা হেডা।
আচ্ছা, তুই যদি ভাই কিছুই না কইতাস তা আমার ঘরে আইছস কিয়াতে ক? কিয়াতে আইছস ক?
ঘরে আইছি খাইতে।
খাইতে আইছস?
খাইতে হেনতে।
কি খাইতে, কি খাইতে, কি হিনতে আইছস ক?
যে আল্লাহ খাওয়া হে আই খাইতে আইছি।
হ্যাঁ। যেই কদিন কবি যে জানি না, ওই কদিন কুরবানিও পাবি না।